সুন্দর।
কিসের জন্য কিসের জন্য
তেরা হি নাম হ্যায় হাম।
আরেকটা দেবো, নিয়ে যাও তুমি আদি। বিহন। হ্যাঁ,
হ্যাঁ, ডেলিভারি মানে
কি হয়েছে? কি হয়েছে?
পিকেটেরিয়া ভিডিও দেখে আসবে, আমার যা ইচ্ছা।
পাঁচ পয়েন্ট করবো
এই তোমরা আমাদের ভিডিওটা দেখো না কেন গো? একটু তো কমেন্ট করবা, তবেই তো হবে।
হ্যাঁ সত্যি সত্যি ও একদিন এসেছিল, এসে পুকুর করে বন্ধ করে দিয়েছে, আর আসেনি।
না মামা মামি বাড়ি গেছে। এই কালকে ডিমের দাম কি কমেছে? কমেছে? কালকে একটা ডিম পাঠানো যাবে?
बस एक ही तेरा ही नाम ওই।
মা বলে না, মামা বলে না, মা বলে আমার ঠাকুমা দেখে তাকে। এই যে পাঁচশো চল্লিশ টাকা দিয়ে দিচ্ছি, একশো টাকা থাকছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে একটা ডিমের অর্ডার দিয়ে দিলাম।
হ্যাঁ
কাঁচা লঙ্কাটা কি তুমি নিজে আনবে?
হ্যাঁ আমি কাঁচা লঙ্কা আমি নিজে নিয়ে আসবো।
আরে ওইদিকে অন্ধকার, এইদিকেও তো অন্ধকার ছিল এক জমানায়, বুঝলে?
যাচ্ছে মানে কয় নম্বর?
হ্যাঁ তিন নম্বর,
কেন
তাই তো হচ্ছে।
নম্বর মানে ইচ্ছা কথা।
সব বন্ধুদের বলছি, বন্ধুরা চলে আসো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, সবাই মিলে সঙ্গে থাকো, দেখবে ভালো লাগবে। যে যেখানে আছো না কেন সুন্দরভাবে চলে আসো আমার এইখানটায়, আমার Bilkanda blogging টিভিতে। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। চলে আসো, একটু একটু করে ভালোবেসে যাবে, দেখবে খুব ভালো লাগবে। কোথায় গেল বন্ধুরা?
বিস্কুট দিত
তুমি একটা চলো আরেকটা বিস্কুট নাও।
খেয়েছে না।
না বিস্কুট ভালো না, পচা বিস্কুট নিয়ে দোকান দিয়ে।
মা রান্না করেছি বিস্কুট।
হ্যাঁ
ও মামা, মামার জন্য কি এনেছো?
बस एक तेरा ही নাম।
আজকে কোনটা করে এবার?
আজকে হরি বলো,
কি
বন্ধুরা তোমরা কেমন আছো বলো বন্ধুরা, সবাই সবার সঙ্গে, সবাই সবার সাথে।
হরি বলো, হরি বলো, হরি বলো, এরকম হবে।
আজকে কি রান্না হবে?
এসে দিদুন বাড়ি হবে, আমাদের বাড়ি হবে না।
মোহন ম্যাক্স, আমার আমার মা ফোন দিয়ে দিচ্ছে না বলে আমি আমার মেশের ফোন থেকেই করছি।
কোন দিদুন?
ও আচ্ছা, ওরে বাপরে বাপ, thank you রে, তুই পাশে থাক। ওরে কপাল রে।
এই তো
এই এটা একটা চ্যানেল মনে হচ্ছে,
আচ্ছা।
মোহন ম্যাক্স মন্ডল। আমার মা ফোন দিচ্ছে না বলে আমি আমার মেশোর ফোন দিয়ে দেখছি। Thank you, বাহ খুব ভালো। তাই সব বন্ধুদের বলছি, বন্ধুরা চলে আসবে সবার সাথে সবার সঙ্গে। হ্যাঁ না এটা কোনো এটা কোনো চ্যানেল না। ও আচ্ছা, এই তো লেখা রয়েছে মহান ম্যাক্স মন্ডল। যাক ভালো, একটা লাইক করে।